একবার ভাঙড়ের দিকে নজর রাখি, যে কথাটা আপনাদের বলছিলাম যে জেলায় জেলায় কিন্তু এই SIR এর প্রথম ধাপের কাজ শুরু হয়েছে, বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। এই মুহূর্তে ভাঙড়ের ছবি আপনাদের দেখাচ্ছি, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি, আমাদের প্রতিনিধির কাছেও যাব। আলমগীর রয়েছে আমাদের প্রতিনিধি, একবার চলে যাই আলমগীরের কাছে। আলমগীর, তুমি কোথায় রয়েছে এবং সেখানকার কি ছবি?
নার্গিস পারভিন সাহা।
একদমই দেখো রুমকি, আমি এই মুহূর্তে রয়েছি ভাঙড়ের 2 নম্বর ব্লকের পশ্চিম কাঁঠালিয়া এলাকায় 173 নম্বর বুথ এবং সেখানে আশিবুর রহমান যিনি বিএলও তিনি কিন্তু এখানে রয়েছেন এবং সমস্ত ফর্মগুলি যে সমস্ত সাধারণ মানুষ রয়েছে তাদেরকে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে এই ফর্মগুলিকে ফিল আপ করতে হবে। তবে মোট 102 জনের ফর্ম তিনি পেয়েছেন এবং 102 জন মানুষের বাড়িতে বাড়িতে তিনি যাচ্ছেন এবং সেই ফর্মগুলোকে কিভাবে ফিল আপ করতে হবে, কোথায় ফটো লাগাতে হবে তাদেরকে বুঝিয়ে বলছেন। আমি একবার বিএলও সাহেবের সঙ্গে কথা বলবো, তিনি কিভাবে বুঝিয়ে দিচ্ছেন। সাহেব, আপনি এসছেন, কিভাবে ফর্মগুলো
আমাদের SIR related একটা ফর্ম এসছে, তার জন্য আমাদের ফিল আপ করতে হবে 2002-এর সঙ্গে ম্যাচ করে। যাদের নিজের 2002-এ নাম আছে তাদেরকে উপরের কলমটা ফিল আপ করার পরে তার নিচের যে কলামটা রয়েছে সেই ঘরগুলো ফিল আপ করতে হবে। আর যাদের 2002-এ নাম নেই তাদের উপরের কলমটা নিজের ফিল আপ করার পরে ডান দিকের যে ঘরটা রয়েছে তার বাবার সঙ্গে, মায়ের সঙ্গে, দাদুর সঙ্গে অথবা দিদার সঙ্গে চারটে রিলেশনে 2002-এ যাদের নাম আছে এই কলামটা ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে ওনারা রেখে দেবেন এবং একটা পাসপোর্ট সাইজ ফটো দুটোতেই মারবেন এবং ফিল আপ করার পরে দুটো ফর্মই বিএলও সাইন থাকবে। বিএলও একটা ফর্ম নিয়ে যাবেন সঙ্গে করে আর একটা ফর্ম ক্যান্ডিডেটকে দিয়ে যাবেন, ভোটারকে দিয়ে যাওয়ার পরে বিএলও ওটাকে ফোনে নিজের বিএলও অ্যাপের দ্বারা ওটাকে আপলোড করবেন। আপলোড করার পরে প্রসিডিওরটা কমপ্লিট হয়ে যাবে।
এখানে এসছেন, কোন রকম ভাবে নিরাপত্তাহীনতায় কোনো ভুগছেন,
না, কোনো রকম নিরাপত্তাহীনতা নেই। এমনি 173 নম্বর বুথটা যথেষ্ট ভালো, শান্তিপ্রিয়, সবাই ভালোভাবে হেল্পও করছেন।
কোনো জটিলতা আছে ফর্মের মধ্যে কি?
না, ফর্মের মধ্যে কোনো জটিলতা নেই, খুবই সহজ, একটুখানি বুঝিয়ে দিলে সবাই বুঝতে পারছে। সেই সঙ্গে বিএলওর নাম্বারটাও দেওয়া আছে, কোনো কনফিউশন হলে সঙ্গে সঙ্গে ফোন করে ওনারা জিজ্ঞাসা করতে পারেন।
কতগুলো ফর্ম আজকে পেয়েছেন, কতজন মানুষের বাড়ি যাবেন,
আজকে 102টো ফর্ম আমি পেলাম। এক নম্বর সিরিয়াল থেকে 102 পর্যন্ত আমি ফর্ম পেলাম।
মানে প্রত্যেকটা বাড়ি কমপ্লিট করেছেন না?
প্রত্যেকটা বাড়ি কমপ্লিট হয়নি, আপাতত 50টার কাছাকাছি আমি ডিস্ট্রিবিউট করতে পেরেছি। এখনও 50টা প্রায় আছে, ওগুলো ডিস্ট্রিবিউট আজকের মধ্যেই করে দেব।
আমি বিএলও যিনি রয়েছেন আশিবুর রহমান তার সঙ্গে কথা বলুন এবং সাধারণ মানুষ যারা ফর্ম নিয়েছেন এখনো পর্যন্ত, আমি তারা বেশ কয়েকজন রয়েছে, আমি একটু কথা বলার চেষ্টা করব। ফর্ম পেয়েছেন, মানে বুঝিয়ে দিয়েছে পুরো, কোনো সমস্যা আছে ফর্মে?
হ্যাঁ, পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, বুঝিয়ে দিয়েছে। না না, কোনো সমস্যা নেই।
কিভাবে বুঝিয়ে দিল বিএলও সাহেব এবং কবে আসবে ফর্ম, কবে জমা নেবে বললো?
ফর্মটা কবে জমা নেবে এই যাওয়ার সময় বলে দেবেন। আর আমাদের বাড়ির পাশেই বাড়ি।
আপনি ফর্ম পেয়েছেন?
না, আমি এখনো পাইনি, ওরা খোঁজাখুঁজি করছে।
মানে আপনার ফর্ম খোঁজা চলছে?
হুম।
একেবারে রুমকি দেখতেই পাচ্ছ যে 102টি ফর্ম তিনি কিন্তু বিএলও তিনি যেমনটা জানিয়েছেন তিনি পেয়েছেন এবং একে একে কিন্তু বাইরেরও বেশ কয়েকজন বা বেশ কিছু মানুষ দাঁড়িয়ে রয়েছে, তারাও কিন্তু ফর্ম নেবে বলে দাঁড়িয়ে রয়েছে এবং এই যে ফর্মগুলি সেই ফর্মগুলিকে একে একে দেওয়া হচ্ছে এবং বিএলওর তরফ থেকে কিন্তু সেই ফর্মগুলিকে কোনো রকম সমস্যা যাতে না হয় ফিল আপ করতে সেগুলিকে বুঝিয়ে দেওয়া হচ্ছে এবং পুরনো ফটো যে ফটো লাগানো রয়েছে তার পাশে যেখানে ফটো লাগাতে হবে সেই ফটোগুলিকেও কি কালারের ফটো লাগাতে হবে বা কবে জমা নেবেন, কিভাবে ফিল আপ করতে হবে, একেবারে পুরো প্রসেসটা তিনি কিন্তু যারা সাধারণ মানুষের যাদেরকে হাতে ফর্ম দেওয়া হচ্ছে তাদেরকে বুঝিয়ে বলা হচ্ছে এবং কোনো রকম সমস্যা হলে সেই যে ফর্ম সেই ফর্মের ওপরেই কিন্তু তার নাম্বার দেওয়া রয়েছে বিএলওর এবং তাকে ফোন করার জন্য বলা হচ্ছে এবং একে একে কিন্তু 102 জনের বাড়িতে তিনি পৌঁছাবেন এবং কোনো রকম সমস্যা হচ্ছে না বলে তিনি জানিয়েছেন এবং প্রত্যেকটি বাড়িতে বাড়িতে যাচ্ছেন এবং সেই ফর্মগুলিকে বুঝিয়ে বলে দিচ্ছেন যে কিভাবে ফিল আপ করতে হবে বা কবে জমা নেওয়া হবে। বিএলওর পক্ষ থেকে যেমনটা জানানো হচ্ছে যে নিরাপত্তাহীনতা নিয়ে তিনি কিন্তু কোনো রকম ভাবে ভুগছেন না। আজকে কিন্তু 173 নম্বর বুথ তিনি সেখানে এসেছেন এবং সেখানকার সাধারণ মানুষের সঙ্গে যাদের ফর্ম এসেছে তাদের সঙ্গে বাড়িতে বাড়িতে যাচ্ছেন। এখনো পর্যন্ত বেশ কিছু বাড়ি তিনি কভার করেছেন যে বাড়িগুলিতে ফর্ম যাদের নাম রয়েছে এবং যারা বাড়ির বাইরে রয়েছে, যারা বাড়িতে এখনো পর্যন্ত পৌঁছায়নি বা বাইরে থাকেন তাদের ফর্মগুলিকেও দেওয়া হচ্ছে এবং সেই ফর্মগুলিকেও কিভাবে ফিল আপ করতে হবে সেগুলিকেও বলে দেওয়া হচ্ছে এবং রেজিস্টার খাতা রয়েছে, তুমি দেখতে পাচ্ছ যে রেজিস্টার খাতা, সেই রেজিস্টার খাতাতেও কিন্তু একেবারে সই করিয়ে নেওয়া হচ্ছে, যাদেরকে ফর্ম দেওয়া হচ্ছে সেই রেজিস্টার খাতাতে সই করানো হচ্ছে এবং দেখতে পাচ্ছ বেশ কয়েকজন ফর্ম পেয়েছে এখনো পর্যন্ত, যারা ফর্মগুলি পেয়েছে তাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছে বিএলও কিভাবে তারা ফিল আপ করবেন এবং কবে জমা নেবেন। রুমকি।
একদমই একদমই, তুমি আমাদের সঙ্গে থাকো এই মুহূর্তে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।